লাইট কালারের বালি পাউডার যারা চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এটা মাদি পায়রা বড় সাইজে, ঠিক আছে। তো দেখুন পায়রার কালার, যারা শুধু লাইট কালার চান তাদের জন্য কিন্তু এরকম কিন্তু কালারের মাদি পায়রা খুবই কমই পাওয়া যায়। মাদি পায়রাটা লাইট কালারের মাদি, এটা কিন্তু সিঙ্গেলই সেলের জন্য থাকবে, ঠিক আছে। দেখে নিন লাইট কালার বালি। তো বন্ধুরা যারা ওরা পায়রা সেটিং করতে চান, ম্যাড্রাস পায়রাটার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এটা নর পায়রা সিঙ্গেলে সেলের জন্য থাকবে, দেখে নিন ভালোভাবে। তো পায়রাটাকে ভালোভাবে শখ করিয়ে দিই, ওড়ার জন্য কিন্তু বেস্ট হবে। কোয়ালিটি দেখুন পায়রাটা, শুধু এটা নর পায়রা, হেড শেপ খুবই সুন্দর, সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। দেখুন পুরো নখগুলো সাদা, ঠিক আছে। একটা মেল পায়রা। এটা লাল কাঠ পায়রা দেখুন, অনেকে কিন্তু লাল কাঠ চান, পুরো একদম কাটলালের মধ্যে, ঠোঁট সাদা, নখ সাদা, ওড়া প্লাস বাজি। এই পায়রাটা কিন্তু একদম বোম হাইট থেকে বাজি হবে, ঠিক আছে। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা। তো এই পায়রাটা সেলের জন্য থাকবে। দেখুন ঠোঁট ছোটোর মধ্যে কিন্তু, ঠিক আছে। হেড শেপটা খুব সুন্দর, ঠোঁটের গেটটাও ভালো। দেখুন ভালো, যারা লাল কাঠের মধ্যে বাজির পায়রা চান তাদের জন্য বেস্ট হবে। এটা দেখুন পায়রাটার লাল মুশকি একটা মাদি পায়রা, এটা সেলের জন্য থাকবে। বাজির কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। দেখুন বাজিটা দেখিয়ে দেবো, এই যে চারটে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা বাজি করলো। দেখলেন আপনারা, এদের বাজির কিন্তু অভাব নেই। এই আবার তুলে দিলাম একটা, দুটো, আবারও দুটো বাজি করে বসে গেল। লাল মুশকি মাদি কিন্তু পাঁচটা সাতটা করেই বাজি, তারপরে পর কাটা কিন্তু সুন্দর বাজি করলো। এই মাদিরা সেলের জন্য থাকবে। বন্ধুরা এই এক জোড়া পায়রা দেখুন, সাদা সবুজ কাকে বলে দেখুন, দুটো পায়রারই কিন্তু দুর্দান্ত বাজি। এই পায়রা জোড়াও সেলের জন্য আজকে থাকবে। এই যে দেখুন একদম নিচ থেকে গড়ানো, দেখুন এই যে উপরে তুলে দেবো, উপরে বাজি, আবার একদম নিচে বাজি, ঠিক আছে, সাদা সবুজ। আর এই নর পায়রাটার এর বাজির কোয়ালিটিটা দেখবে যে তারা এসে গেছে পুরো ডিমের, ঠিক আছে। এই নর পায়রাটা ধরে এবার বাজি দেখিয়ে দেবো। এই যে নরটা এবার ধরলাম, এই পায়রাটার এবার বাজিটা একটু সুন্দর দেখুন আপনারা, দেখুন উটার ভাব দেখুন, পাক খাওয়ার ভাব দেখুন, একসা বাজি। এই আবার সুন্দর এসে ছাদে বসবে, ঠিক আছে, বসে গেল। এটাও সেলের জন্য থাকবে, আমার ঘরেরই পায়রা কিন্তু। আর একটা পায়রা আপনাদের এখন দেখাবো, দেখা যাক এটা খেলে কি। এই যে দেখুন এই পায়রাটা যদিও সেল হয়ে গিয়েছে, চেয়েছেন আজকে কিন্তু অনেকগুলো বালিঝুটি সেল করে দেওয়া হবে। এই যে দেখুন বালিঝুটি নর, ঠিক আছে, দেখুন এই পায়রাটা সেলের জন্য থাকবে। দেখুন অ্যাক্টিভ কতটা, ঠিক আছে। একটা সিঙ্গেল নর পরে রয়েছে, খুব সুন্দর বাজির পায়রা, এই যে, ঠিক আছে, একদম নিচ থেকেই বাজি। পায়রাটা ভালোভাবে আপনাদের শখ করে দিই। এই পায়রা কিন্তু সেলের জন্য থাকবেন, এটাও আমার ঘরের পায়রা। তো বালিঝুটি পায়রা অনেকেই চান, দেখুন বালিঝুটির এক সেট বাচ্চা ছিল আমার ঘরে, পুরো ধাড়ি হয়ে গেছে। ডিম বাচ্চা রানিং পায়রা, খুব সুন্দর বাজির পায়রা, রানিং পেয়ার কিন্তু। কালারটা দেখুন এসব পায়রার, ঠিক আছে। এবার এদের বাজি দেখিয়ে দেবো, যাদের এরকম ঝুটি পছন্দ হয় তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই ঝুটিটার এবার শুধু বাজিগুলো দেখুন, এই যে দেখুন একশো বাজি, আওয়াজটা দেখলেন? এই যে আবার মারলো, মানে 4টে 5টা বাজি কোনো ব্যাপার না ওর কাছে, ঠিক আছে? দেখে নিন, এই জোড়াও কিন্তু সেলের জন্য থাকবে। আজকে কিন্তু অনেক পায়রা ঘর থেকে বের করে দেওয়া হবে। এই যে ঝুটি লেবে গেছে, এর কিন্তু একদম নিচের থেকেই বাজি, আবার তুলে দিলেও বাজি করে, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন কত শর্ট হাইটে খেলছে, ঠিক আছে? আবার টান মারলেও বাজি আছে, সব রকম বাজি দেখিয়ে দিলাম, সেলের জন্য থাকবে। তো বন্ধুরা রাজশাহীর জন্য কিন্তু অনেকেই বলেছিলেন, ঠিক আছে? এই জোড়া কিন্তু সেলের জন্য থাকবে। এই যে সামনে মাদিটা, আর এই হচ্ছে নটটা ডিমে বসে আছে, এই যে ডিম, ঠিক আছে? সীমিত দামের মধ্যে কিন্তু এই রাজশাহী জোড়া সেল করে দেওয়া হবে। অনেকেই রাজশাহী পায়রার জন্য বলেন, নর পায়রা নিচে থেকে বাজি হবে আর মাদিটা কিন্তু ভাষা বাজি, শীষ বাজি হবে, ঠিক আছে? পায়রা জোড়া দেখুন শুধু, এরকম কোয়ালিটির পায়রা কিন্তু অনেকেই চান, ঠোঁট সাদা, নখ সাদা, ঠিক আছে? এক জোড়া পায়রা বাড়িতে আসলে কিন্তু নর পায়রাটা একদম বাজি দেখিয়ে দেওয়া হবে, মাদিটা ওরা খেলা একটু দেখিয়ে দেবো, শীষ বাজি, ঠিক আছে? পায়রা জোড়া সেলের জন্য থাকবে। এই যে বালি ঝুটি মহারাজ ডিমে তাওয়া দিচ্ছে বন্ধুরা, বেচারার উপরে রোদ পড়ছে এই জন্য দেখা যাচ্ছে না। এই যে সবুজ ঝুটি একটা নর পায়রা দেখুন, ডাক দেখুন পায়রাটার, সাদা চোখো, সাদা সবুজ ঝুটি, দেখুন কালার, শুধু গেট আপটা দেখুন, চোখ সাদা, সাদা সবুজ। এই যে দেখুন বাজি করছে, দেখুন ওই যে পা ঝোলাচ্ছে দেখুন, বাজি করছে দেখুন, এই যে এ বসে গেল, এই যে লাভ যে, এই আবার বাজি করলো। এটাও কিন্তু একটা নর পায়রা, এটা সেলের জন্য থাকবে। তো বন্ধুরা এক জোড়া কাগজি পায়রা সেটিং করেছি, এগুলো কিন্তু সেলের জন্য না, আপনাদের সেলের জন্য না বললেও কিন্তু আপনার স্ক্রিনশট মেরে বলেন যে কত দাম, যেটা সেলের জন্য সেটার জন্য বলেন, অসুবিধা নেই। বাট ঘরের পায়রা আপনাদের সব কিছু শেয়ার করা হয়, যার জন্য কিন্তু দেখাচ্ছি। আজকে এই মেল পায়রাটা প্রথমে বাজি দেখিয়ে দেবো, ভুলেও কিন্তু এগুলো সেলের জন্য নয়, ঠিক আছে? এ হচ্ছে নটটা, নটটার এবার বাজি দেখাবো। আওয়াজটা দেখুন, এই দেখুন টানটা দেখুন পিছনের, চলাই, এই যে বসে গেল নর পায়রাটা। এবার এই যে মাদিটা, এবার এটার বাজি দেখাবো। এই দেখুন কেমন শীষে উঠছে দেখুন, দুটো মেরে তিনটে মারলো, তিনটে মেরে এই যে লেগে গেল, ঠিক আছে? এটা আমার কৃষ্ণনগরে মদনদা দিয়েছে, খুবই ভালো পায়রা। তো ওনার হাতের কালেকশান কিন্তু খারাপ হয় না, কাগজি মাদি। এটা কিন্তু সেলের জন্য না, আমি আবারও বলে দিলাম। কিন্তু একটা কথা, এরকম কালেকশান যদি আপনাদের লাগে আমি কিন্তু ম্যানেজ করে দিতে পারবো। আপনাদের ঘরের কিছু কালেকশান আজকে কিন্তু দেখিয়ে দেবো। অনেকেরই ডিমান্ড ছিল যে ঝুটি পায়রা দেখাও, তো যার কারণে কিন্তু ঝুটি পায়রা আজকে কিন্তু সেলের জন্য দিয়ে দিলাম। এই যে দেখুন, আর এটা তো পুরো জোড়া ধরে বলে দিয়েছি সেল হবে। আর এই জোড়াটা আজকে আপনাদের দেখিয়ে দিলাম, এদের বাজি দেখবেন খুবই শান্তি পাবেন, ঠিক আছে?
তো এদের বাজিগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দেবো আজকে। পুরো সেটিং ঝুটি, কালার দেখুন এদের কেমন। এই পায়রাগুলো কিন্তু, পায়রাগুলো দেখবো, দেখাবো, সেগুলো শুধু মানে এদের কোয়ালিটিগুলো আর বাজিগুলো দেখবেন শুধু। জাস্ট ঘরের কালেকশন, তাই কিন্তু আজকে আপনাদের শখ করে দিচ্ছি। আওয়াজ দেখুন বাজির, 5টা 6টা 6টা বাজি করলো। নর পায়রাটার বাজি দেখুন, এই যে দেখুন সুন্দর শীষে উঠে বাজি করলো। এই পায়রাগুলো কিন্তু খুব যত্ন করে আমি রেখে দিয়েছি, ঠিক আছে। সুন্দর শীষে উঠে বাজি করলো পায়রা, পিঠ কালো ঝুটি। তো বন্ধুরা একজোড়া জ্যাক দেখুন, এদের বাজি কিন্তু আরও মারাত্মক, ঠিক আছে। শুধু পায়রাগুলো গুছিয়ে গুছিয়ে রাখা, সেগুলো আপনাদের আজকে শখ করিয়ে দিচ্ছি, শুধু বলবেন যে কোয়ালিটিগুলো কেমন, ঠিক আছে। তো বন্ধুরা পায়রাগুলো দেখুন, পায়ে ঝামরের মধ্যে, তারপরে বাজির কোয়ালিটিটা চেক করবেন। এই দেখুন জ্যাক, তার মধ্যে কি সুন্দর দাঁড়িয়ে বাজি করছে ঝামরের মধ্যে। এই দেখুন এবার মাদির গোশটা দেখুন কতটা সুন্দর, ঠিক আছে। পরশেত, পায়ে বড় ফেদার, এই যে পরশেত জ্যাক দেখুন, এই যে বাজি করছে দেখুন, এই তিনটে বাজি করে দিল, ঠিক আছে। কালারটা দেখুন শুধু পায়রার। গররা পায়রা অনেকেই দেখেছেন, কিন্তু একদম গররা কোয়ালিটিরই, কিন্তু এগুলো পায়ে ফেদার, একটা বড় ফেদার আর একটা ছোট ফেদার। এরা কিন্তু দুই বোন, দুটো পায়রার খুব সুন্দর বাজি। আজকের যে কালেকশানগুলো আপনাদের দেখাচ্ছি ঘরে সাজানো পায়রা, তো এইগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে। দুটোই মাদি পায়রা। তো প্রথমে বড় মাদিটার বাজি দেখিয়ে দিই। এটা এই মাদিটা কিন্তু সেলের জন্য থাকবে, ঠিক আছে। কালারটা দেখুন খুব সুন্দর কালার, বড় ফেদার। কারণ কি সব পায়রা বাড়িতে রাখলে তো হবে না, আপনাদেরও দিতে হবে। তো এই মাদি পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে, ঠিক আছে। কোয়ালিটি দেখুন, কারণ দুটোই মেয়ে পায়রা, তো দুটো মেয়ে পায়রা রেখে আর কী করবো, এই মাদিটা সেলের জন্য থাকবে। পুরো 10-10 সাদা, এদিকার পাখনা সাদা, ল্যাস সাদা, বড় ফেদার। এর বাজিটা শুধু দেখুন, এই যে এই যে এই যে বাজির কোয়ালিটিটা দেখলেন, পায়রার অ্যাক্টিংই আলাদা। আর একটা সেট দেখুন বন্ধুরা, শুধু গেট আপ আর কালার দেখুন, এসব কালার কিন্তু খুবই ইউনিক, পুরো একদম সেটিং পেয়ার, ঠিক আছে। দেখুন পায়রা জোড়া কিন্তু একদম নিচ থেকে বাজি। এসব পায়রা কিন্তু খুবই কম পাওয়া যায়, তাতে আবার কিন্তু মিডিয়াম ঠোঁটের মধ্যে, ঠিক আছে। এদের বাজিগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিতে হবে। ওই যে পায়রা বাজিটা দেখিয়ে দিই, এই যে দুটো বাজি করলো, দুটো বাজি করে বসে গেল। শুধু কালারগুলো দেখেছেন পায়রার, খুবই কষ্টের কালেকশান, তো আমার উজ্জ্বল ভাই দিয়েছে পায়রাগুলো, তো কালেকশানগুলো দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা লাস্ট একটা আপনাদের ঝামর পায়রা শখ করে দিচ্ছি, সাদা পায়ে ফেদার, চোখ সাদা। এগুলো কিন্তু খুব কম দেখা যায়, এগুলো মোটেও সেলের জন্য না, আপনারা কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব করেন, যেটা সেল বলবো না, তারপরেও যেহেতু সাদা পায়রা একটু কম পাওয়া যায়, খুবই শখ করে নিয়ে আসা। উজ্জ্বল ভাই আমাকে দিয়েছে পায়রাগুলো ঘরে রাখার জন্য, এগুলো কিন্তু সেলের জন্য না। তো সাদা মাদিরা কিন্তু ভুল করেও আপনারা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করবেন না, ঠিক আছে। তো বন্ধুরা লাস্টে আপনাদের কামাগার পায়রা শখ করে দিচ্ছি। কালশিরার মধ্যে শুধু আইস কোয়ালিটিগুলো দেখুন, 5 থেকে 5.5 ঘন্টা কিন্তু একদম রেজাল্ট হবে। নর মাদি একই রকম দেখতে, ঠিক আছে। শুধু কোয়ালিটিটা দেখুন। পায়রা জোড়াগুলো গ্যারান্টি সহকারে কিন্তু সেল করা হবে। নর মাদি খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি ভালো, ছেড়ে দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। কোয়ালিটি দেখুন, তো ওরা কিন্তু একদম গ্যারান্টি থাকবে, পুরো পেঁয়াজি পাঞ্জা, স্ট্যান্ডিংটা দেখে নিন, ঠিক আছে। তো পায়রা জোড়া যাদেরই লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সুন্দর গেট আপের এক জোড়া সেটিং পায়রা, ঠিক আছে। নর্মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। তো পায়রা আজকে কিন্তু হাই ফ্লায়ার পায়রা বা ঝুটি পায়রা সব রকম দেখানো হলো। তো আমাদের লোকেশান কিন্তু নদিয়া চাকদা।